কেন যে বাংলাদেশের একটা অংশের মানুষ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে এতটা ভালোবাসেন তার একটা ছোট্ট নমুনা। দর্শক দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা পোস্ট করেছেন। ওখানে যে নতুন সরকারটা গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তার যিনি প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর ইউনূস, দেখুন তাকে উদ্দেশ্য করে কি পোস্ট করেছেন। পোস্টের বয়ানটা দেখুন। আর আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও গতকালকে একটা পোস্ট করেছিলেন শুভেচ্ছা জানিয়ে। তার পোস্টের বয়ানটা ভাববেন, যারা দেখেননি একটু দেখে নেবেন। আমি ওটাকে নিয়ে আরামবাগ টিভিতে আজকে সকালের দিকে একটা ভিডিও করেছিলাম, দেখে নেবেন উনি কি শুভেচ্ছা তো জানিয়েছেন, কিন্তু তার মধ্যে কি বলতে চেয়েছেন, কি বার্তা দিয়েছেন, হিন্দুদের সম্পর্কে কি বার্তা দিয়েছেন, তো সেটা দেখে নেবেন। আর মুখ্যমন্ত্রী এই রাজ্যের তিনি কি লিখেছেন দর্শক দেখুন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশে যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভ কামনা রইল। শুভনন্দনটা লেখেননি কিন্তু শুভ কামনা রইল। আশা করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আরো উন্নত হবে। ভালো কথা। তারপরে লিখেছেন, বাংলাদেশের উন্নতি, শান্তি, প্রগতি ও সর্বস্তরের মানুষের আরো ভালো হোক এই কামনা করি। ওখানকার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা থেকে শুরু করে সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। হলো। তারপরে লিখেছেন, আশা করি খুব শীঘ্রই সংকট কেটে যাবে, শান্তি ফিরে আসবে, শান্তি ফিরে আসুক তোমার আমার এই ভালোবাসার ভুবনে। বাপরে বাপ, শান্তি ফিরে আসুক তোমার আমার এই ভালোবাসার ভুবনে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরাও ভালো থাকব। মানে এমন লিখেছেন। দেখুন, এইরকম কথা লিখলে এমনিতেই তো ওই দেশের ওই অংশের মানুষ তো ভালোবাসবেন। আমি কেন কথাটা বলছিলাম যে কেন একটা অংশের মানুষ এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভালোবাসেন, মোদিকে তারা ভালোবাসেন না, মোদিকে তারা ঘৃণা করেন, কিন্তু দিদিকে খুব ভালোবাসেন। কেন ভালোবাসেন, তার ভালোবাসার কি কারণ, তো এই লেখার মধ্যেও মোটামুটি ইঙ্গিত পরিষ্কার। মোদি শুভেচ্ছা জানিয়েছেন, সেখানে ওখানে যে নির্যাতন হচ্ছে সংখ্যালঘুদের উপরে, সনাতনীদের উপরে, হিন্দুদের উপরে, পরিষ্কার করে বললে যা হয়, সেই কথাটাও কিন্তু উল্লেখ করেছেন ডক্টর ইউনূসকে, যে যা চলছে আশা করব একেবারে হিন্দু শব্দটা ইউজ করেছেন, হিন্দু এবং সংখ্যালঘু, হিন্দু সহ তাদের উপরে যা সব চলছে এটা দ্রুত বন্ধ হবে আশা করি বলে এরকম একটা বয়ান লিখেছেন। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি, দেখে নেবেন। কিন্তু দিদিমণি যা লিখলেন, গোল গোল কথা লিখলেন, আশা করি খুব শীঘ্রই সংকট কেটে যাবে, শান্তি ফিরে আসবে, যেন একটা ছোটখাটো একটা ব্যাপার হচ্ছে আর কি ওখানে। কিন্তু এটা যে কি মারাত্মক বিষয়, ওর যে কি একটা জের পড়তে চলেছে আমাদের দেশে, মানুষজন ওখান থেকে আসতে চাইছেন এমন অবস্থা। কিন্তু সেই সব বিষয়ে কোনো কথা নেই, শুধু ডক্টর ইউনূসের কাছে একটা ভালো সাজার মতো একটা বার্তা, ডক্টর ইউনূসের কাছে একটা জাস্ট ভালো সাজার মতো একটা বার্তা। অথচ যিনি প্রধানমন্ত্রী, এবং এটা যেহেতু দুটো দেশের বিষয়, সুতরাং এবং এই বিষয়ে অন্য কারো এরকম বলারও কোনো দরকার নেই, আগ বাড়িয়ে এত ভালোবাসা দেখানোর কোনো দরকার নেই। কারণ দেখতে হবে যে দেশের যিনি প্রধান তিনি কি বলছেন, তিনি কি বার্তা দিচ্ছেন। তিনি যদি কোনো একটা ভাবনা থেকে নতুন সরকারকে বার্তা দিয়ে থাকেন, তাহলে আমি কি আমার মতো করে ভালো সাজার মতো বার্তা দিতে পারি? এটা তো আগে ভাবতে হবে। তো প্রধানমন্ত্রী একরকম ভেবে দিলেন, মানে দেশের প্রধান হিসেবে, আর যদি দেশেরই অন্য কেউ তার কাছে ও খুব ভালো খুব ভালো ভালোবাসার কি ভুবনে নাকি কি বললেন, বলেছেন শান্তি ফিরে আসুক তোমার আমার এই ভালোবাসার ভুবনে জীবনে। তো এটা কি মোদি একরকম ভাবে কথাটা বললেন, শুভেচ্ছা বার্তার মধ্যেও খানিকটা হুঁশিয়ারি আছে, আর দিদি মাঝখান থেকে ভালো সেজে গেলেন। তো এইরকম যদি ভালো সেজে যান, যারা মোদিকে দেখতে পারেন না ওই অংশের মানুষ, তারা তো দিদিকে তো ভালোবাসবেনই, কারণ দিদি তো এইভাবে ঢুকে যাচ্ছেন ভালোবাসার গোলাপ নিয়ে, তো ভালো তো বাসবেনই। তো এই হচ্ছে তফাৎ। আর এখান থেকেই পরিষ্কার যে কেন দিদিকে বাংলাদেশের ওই অংশের মানুষ এতটা ভালোবাসেন, কারণ যা হচ্ছে ওখানে, যেটা নিয়ে আমাদের এখান থেকে মানে আমরা অনেকে দেখতে পারছি না এমন সব ঘটনা ঘটছে, আমাদের অনেকের প্রতিবাদ রয়েছে।
সেখানে দিদির লেখার মধ্যে ওই সংখ্যালঘুদের উপরে নির্যাতন এইসব বিষয়ে কোনো কথা নেই, যে কথাটা বললে অন্তত ডক্টর ইউনূস ভাববেন ও মানে পাশের রাজ্য, মানে পাশের দেশের একেবারে পাশের রাজ্য পশ্চিমবঙ্গ, ওখানকার যিনি মুখ্যমন্ত্রী তিনিও তার মানে উদ্বিগ্ন যা হচ্ছে আমাদের রাজ্যে, আমাদের দেশে, সুতরাং একটু দেখতে হবে। মানে একটা যদি বার্তা দেওয়া যেত, যদি খানিকটা নড়ানো বা ঝাঁকুনি দেওয়া যায় সেটা হতো, সেটা না করে খুব ভালো খুব ভালো ভালোবাসার ভুবনে চলে আসবে বলে একেবারে গদগদ করে একটা পোস্ট। এখন মানে এটাও কিন্তু বিপদের কারণও হতে পারে, কারণ দেশের অবস্থান একরকম আর দেশের মধ্যে একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থান অন্যরকম, ভালো সাজা অবস্থান। তো এটা জানি না, অনেক সময় মানে ওই আর কি মোদিকে টাই দিতে গিয়ে দিদির হাত ধরে কখনো কিছু চেষ্টা হবে কিনা জানি না। মানে মোদির একরকম অবস্থান, এক ভাবনা থেকে পোস্ট, আর দিদির এই পোস্ট ঠিক ম্যাচ হচ্ছে না। মানে দেশের প্রধান হিসেবে যে ধরনের পোস্ট করেছেন, তিনি যে কথাটা বলতে চেয়েছেন, দিদির পোস্টে কিন্তু সেই বার্তা নেই। এটা আবার ওই অংশের লোকজনদের কাছে একটা উৎসাহের কারণ হয়ে দাঁড়াবে কিনা আমি এটাই ভাবছি। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.